বর্তমানে ভাইরাল হওয়া খুব মজাদার একটা খাবার এখন বানাবো। মজাদার বলছি কারণ দেখে লোভনীয় মনে হয়েছে, যদিও এর আগে কখনোই খাই নাই।
কে কে recipe টা নর্মালি
দেখেছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন। নর্মালি তো বাসায় সবসময় কাঁচা আমের কাঁচা শরবত খাওয়া হয়, মানে কাঁচা অবস্থায় খাওয়া হয়, বাট এই recipe টা একদম ইউনিক, কারণ এটাকে কাঁচা আমটাকে একদম পুড়িয়ে তারপর হচ্ছে খাওয়া।
হয়,
আমগুলোকে আমি একদম ভালোভাবে পুড়াই নাই, কারণ আমার মনে হয়েছে একটু পোড়া পোড়া আর একটু কাঁচা কাঁচা থাকলে এটা ভালো, কারণ সবাই যেটা করে আমি তো আর সেটা করবো না, আমি তো একটু ইউনিক কিছু করবো।
হবে কাঁচা
কাঁচা আমের শরবতে পুদিনা পাতাটা দেওয়া একদমই মাস্ট, আমার মনে হয় এটা না দিলে একদম বোরহানি টাইপের ফিলিংসটা আসে না।
যেহেতু
আমের সিজন চলছে, তাই আমি বারান্দায় পুদিনা পাতার গাছ লাগিয়েছিলাম, যাতে করে আমি যে কোনো সময় পুদিনা পাতা বিনা পয়সায় এরকম পুদিনা পাতা পেতে চাইলে আপনারা কিন্তু পুদিনা পাতা যখন বাসায় আনে এর গোড়াগুলোকে পানিতে ভিজিয়ে রাখতে পারেন, তারপর একটু শেকড় গজিয়ে গেলে এরকম বারান্দায় লাগিয়ে দিলে খুব সুন্দর করে পুদিনা পাতার যখন খুশি তখন আপনারা এখান থেকে পাতা নিয়ে এরকম আমের ভর্তা, আমের জুস, যে কোনো কিছু খেতে।
বিনা পেতে পারি আর গাছ গজিয়ে যায়
এখানে পুদিনা পাতা সংগ্রহ করতে করতে ওইখানে আমার আমগুলো ঠান্ডা হয়ে গেছে, এখন এগুলোকে ছিলে নেওয়ার।
পারে।
তো বন্ধুগণ, দেশ ও দেশের বাইরে তোমরা কে কোথা থেকে আজকে ভিডিওটা দেখছো, এই ভিডিওর মাঝখানে বললাম, তোমরা কিন্তু একটু কমেন্টে বলে যাবা যে এখান থেকে দেখে গেছি, যাতে করে আমি তোমাদের ধন্যবাদ দিতে পারি।
পালা
কাঁচা আমটা যখন আমি ছিলছিলাম একদম বেগুনের মতো, ভেতরটা একদম নরম হয়ে গিয়েছে।
এই পারি
আমার মনে হচ্ছে এটা ভর্তা বানালেও অনেক বেশি মজা লাগবে, আরেকদিন ট্রাই করবো। তো সামার চলতেছে, সামারে কিন্তু শরবত খেতে অনেক বেশি ভালো লাগে।
দেখে
আমি দেখবো যে ভাইরাল হওয়া recipe গুলো কি আসলেই মজা হয়, আর এটার আউটকাম দেখতে চাইলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমগুলোকে এভাবে প্রসেস করে এখন হচ্ছে একটা ব্লেন্ডার জারে নিয়ে নিব। যেই আমটা একদম বেশি নরম হয়েছে ওটা হাত দিয়ে এভাবে কোচলালেই হয়ে গেছে, বাট বাকিগুলো আমাকে কাটতে হয়েছে। আপনারা চাইলে সবগুলো আম খুব ভালো মতো পুড়ে নিতে পারেন, আমার না পুড়তে অনেক বেশি ভয় লাগে, কারণ আমের শরবত বানানোর জন্য আমি এখানে দুইটা কাঁচামরিচ ইউজ করতেছি এবং আমার বারান্দার সেই পুদিনা পাতা, সাথে হচ্ছে বেশি বেশি করে চিনি।
এটা বেশি পুরি নাই
চিনিটা বেশি করে দিচ্ছি কারণ আমি এটাকে শরবত বানাবো, বেশ পরিমাণে পানি এখানে আমি অ্যাড করবো পরবর্তীতে। কাঁচা আম কিন্তু সহজেই ব্লেন্ড হতে চায় না, এই জন্য আপনারা কখনো এটাকে অতিরিক্ত পানি দিয়ে ব্লেন্ড করবেন না, অল্প পানি দিয়ে ব্লেন্ড করবেন।
কাঁচা করবেন
তারপরে এই ঘন ব্লেন্ডারের মিক্সচারটা এখন হচ্ছে আমি পানিতে গুলে নিব। তো এখানে হচ্ছে আমি ফার্স্টে ঢেলে দিলাম, দেন হচ্ছে আমি এখানে পানি অ্যাড করব। ঢালতে না ঢালতে এত সুন্দর একটা ফ্রেগনেন্স পাচ্ছিলাম, আমি কি বলবো, মানে এটার একটা গন্ধ মনে হচ্ছে যে পুরোই বোরহানি। আমি না মারাত্মক লেভেলের বোরহানি লাভার, এজন্য আমার বোরহানির ফ্লেভারটা অনেক বেশি পছন্দ।
আর মতো
দেখা যাচ্ছে আমটা এখনো ভালো করে ব্লেন্ড হয় নাই, তবে ব্যাপার না, এটা যখন মুখে একটুখানি কামড়ে আসে তখন কিন্তু খেতে ভালো।
দেখা
তো আমটাকে একটু পুড়িয়ে নেওয়া হয়েছে, এজন্য আমটা কিন্তু একদম নরম, এটা লামস থাকলেও এটা খুবই সহজে খেয়ে ফেলা।
ভালোই লাগে,
তাকে ব্যালেন্স করতে হলে এখানে অবশ্যই লেবু দিবেন, লেবুটা দিলে কিন্তু এটার একটা ভালো টেস্ট আসে।
ফেলা যায়।
এই তো খুব সহজেই কিন্তু একটা আমের recipe তৈরি হয়ে গেল। এটার নাম কি দিব বলেন তো? পোড়া আমের শরবত। আচ্ছা, এটার নামটা আপনারা কমেন্টে অবশ্যই বলে যাবেন। যে কোনো শরবত বানানোর সবচেয়ে ফেভারিট পার্ট হচ্ছে যখন আমি বরফের ভেতরে শরবতটা ঢালি। আবার ছোটবেলা থেকে এই জিনিসটা অনেক বেশি ভালো লাগে।
আমি এখানে মোট 4টা গ্লাস নিয়েছি এবং আমার বিশ্বাস ছিল যে 4টা গ্লাসে শরবতগুলো ফিট হবে। কাঁচা আমের যে কোনো recipe আমার কাছে অনেক বেশি ভালো লাগে, তবে সবচেয়ে বেশি ফেভারিট হচ্ছে কাঁচা আমের ভর্তাটা, তাই না? সবচেয়ে ভালো লাগে আমি যখন শরবতগুলো ঢালছিলাম এবং বরফগুলো উপরে চলে আসছিল, এটা দেখতে গরমের দিনে কি যে রিফ্রেশিং বলে বোঝানো যাবে না। যদিও আমার গলা ঠান্ডার খুব সমস্যা, তারপর এটা দেখে আমার শান্তি লাগতেছে। লাস্টলি পুদিনা পাতা দিয়ে একটু গার্নিশ করে নিয়েছি। এখন দেখেন ফাইনালি আমার শরবত বানানোটা একদম ডান। খেয়ে বলতেছি কেমন লাগছে। আমি এটা খাওয়ার পরে একদম আমার মনে হয় না যে আমি কাঁচা আমের শরবত খাচ্ছি, আমার মনে হচ্ছিল যে আমি বোরহানি টাইপের কিছু খাচ্ছি, যেটা আমি চাচ্ছিলাম। মাস্ট ট্রাই একটা আইটেম, অবশ্যই বাসায় ট্রাই করবেন।